হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে, আর যারা ইতিমধ্যে ভোটার হয়েছেন এবং ভোটার আইডি কার্ড হালনাগাদ করেছেন তাদের জন্য আজকে ভিডিওটি। যাদের ফোন নম্বর দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড ডাউনলোড করতে চাচ্ছেন তাদের যে এই অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পর আবার চেষ্টা করুন। যাদের এই নোটিফিকেশনটা আসছে তাদের জন্য আজকে ভিডিওটি, এবং এটি আসলে আপনারা কিভাবে এনআইডি কার্ডটি ডাউনলোড করবেন এর সমাধান কি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো প্রথমত আমরা কি ক্রোম ব্রাউজারে চলে আসবো। তো এখান থেকে আমাদের ক্রোম ব্রাউজারটি আমরা এখান থেকে ওপেন করব। ওপেন করার পরে এখান থেকে লিখবো যে এনআইডি সার্ভিস বা এনআইডি বিডি। তো লেখার পর এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এর উপর আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে এখানে দেখুন এনআইডি অনলাইন সার্ভিস, এটা এটার উপরে আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন। তো এখান থেকে আমরা কি করবো, এটার উপর আবার টাচ করে দিব। যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই তাই আমরা এটির উপর টাচ করে দেওয়ার পর এখান থেকে অ্যাকাউন্ট রেজিস্টার। এরপর আমরা কি করবো, এখান থেকে আমাদের যে ফর্ম নম্বরটি রয়েছে সেই ফর্ম নম্বর আমরা দিয়ে দিব, জাতীয় পরিচয়পত্র নম্বর, ফর্ম নম্বর। তো এখান থেকে আমাদের ফোন নম্বরটি দিয়ে দিলাম। যেহেতু আমাদের ভোটার আইডি কার্ড নেই বা স্মার্ট কার্ড নেই, তো আমরা যেহেতু নতুন ভোটার হয়েছি, তো যেহেতু তো আমাদের ফোন নম্বরটি দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে আমাদের জন্ম তারিখটি দিয়েছিলাম সেটা আমরা এখানে দিয়ে দিব। তো দেওয়ার পর দেখুন নিচে একটি ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচারটি নিচে ওঠাতে হবে আপনাদের। ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। তো যেহেতু আমার যেভাবে ক্যাপচারটি আছে সেটি আমি এখানে দিয়ে দিব। তো ক্যাপচারটি দেওয়া হয়ে গেলে তো আপনারা দেখুন সাবমিট করুন, এটার উপর আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন কি আসতেছে। তো টাচ করার পরে দেখুন এখানে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তো যাদের ইতিমধ্যে এই লেখাটি আসছে তাদের জন্য আজকে ভিডিওটি ছিল। তো আমরা কি করব, এখানে যেহেতু আমাদের ফোন নম্বরটি দিয়েছিলাম এবং জন্ম তারিখটি দিয়েছিলাম এবং ক্যাপচারটি দেওয়ার পরে আমাদের এই সমস্যাটি দেখাচ্ছে। তো আমরা কি করব, যাদের এই সমস্যাটা আসছে তারা কি করবেন, এখানে আপনাদের ফোন নম্বর আগে লিখবে এখানে এনআইডি এফ এন। তো লেখার পর দেখুন এখানে যে নিচে যে ক্যাপচারটি আছে সেটি আপনারা দিয়ে দিবেন। তো আপনাদের এনআইডি এফ এন এবং ফোন নম্বরটি দিয়ে দিবেন, এরপর জন্ম তারিখটি দিয়ে দিবেন, এরপর নিচে যে ক্যাপচারটি রয়েছে সেটি দিয়ে দিবেন। তো দেওয়া হয়ে গেলে তো আপনারা কি সাবমিট অপশনে আমরা টাচ করে দিবেন।
দেখুন এখানে সাবমিট অপশন টাচ করার পরে এখান থেকে দেখুন আমার অ্যাকাউন্ট রেজিস্টার। তো বর্তমান আমার ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিলে তো আমাদের যে আইডি কার্ডটি রয়েছে সেটা আমরা খুব সহজেই ডাউনলোড করতে পারবো। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা এনআইডি এফএম লিখে আপনাদের যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত এলাকাটি এড়িয়ে যাবে এবং আপনারা আপনারা আপনাদের আইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। তো আজকে ছিল ভিডিওটি, আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।